মাত্র চার দিন আগে মহামান্য সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে, পশ্চিমবঙ্গে বাংলার গরিব মানুষের পেটে লাথি মারা যাবে না, একশো দিনের কাজ আবার চালু করতে হবে। সেই কাজ কিভাবে চালু হবে তার জন্য লড়াই আন্দোলন হবে। এই মুহূর্তে আমাদের সঙ্গে উপস্থিত আছেন সারা ভারত ক্ষেত মজুর ও গ্রামীণ শ্রমজীবী ইউনিয়নের রাজ্য কমিটির সহ সম্পাদিকা, আমাদের এলাকার মেয়ে কমরেড বন্যা টুডু, তিনি আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
সাথে সভাপতি, এই সবাই উপস্থিত আছেন আমার আমার ক্ষেত মজুর আমার ক্ষেত মজুরের সাথী ও বন্ধুগণ উপস্থিত আছেন, আমার মা বোনে বোনেরা উপস্থিত আছেন, আমার মাচায় আমার ভাই আর বসে আছে, সকলকেই আমার তরফ থেকে শ্রদ্ধা ও ভালোবাসা জানাচ্ছি। আপনারা শুনলেন যে ভোটার লিস্টটা নিয়ে ইনি মাস্টারমশাই, উনি বিএলও হিসেবে কাজ করেন আর আমাদের সারা ভারত ক্ষেত মজুরের সম্পাদক। কারণ হচ্ছে বামফ্রন্ট সরকার যখন ছিল আমাদের, তখনও আমরা ভোটের কাজ করেছি। আপনারা সবাই বুঝতে পারছেন তো যে আমরা কত অসুস্থতার মধ্যে আছি, যে ভোটার লিস্টে নিয়ে এমন রাজনীতি হচ্ছে, খেটে খাওয়া মানুষরা কিন্তু বোঝে না। আমি বুঝতে পারছি না, তা আপনারা কি করে বুঝবেন? আমি রাজাদাকে বলছিলাম ভোটার লিস্টে নিয়ে কি বলবো আমরা? আমরা জানি যে সময়ে ভোট এলে ভোটার লিস্টে স্লিপ পেলে আমরা ভোট দিতে যাই, এইটাই তো আমার মা বোনেরা শিখে এসেছে। আর যারা আমার সদস্যরা থাকে, আমাদের লাল ঝান্ডার মানুষরা থাকে, তারা স্লিপটা দিয়ে আসে। এবারে আমাদের সচেতন হতে হবে। আমাদের মাস্টারমশাই বলেছে দু হাজার দুই সালে ভোটার লিস্টেই আমাদের আবার নতুন করে নতুন করে ভোটার লিস্টে এসে আবার আমরা ছাব্বিশে ভোট দিতে পারবো। যদি আমরা দিদি এদিক ওদিক হয়ে যাই তাহলে আমার নাম ক্যান্সেল হয়ে যেতে পারে। আমরা নাম ক্যান্সেল হতে দেব না। যেভাবে আমাদের রাজাদা আমাদের পাশে, তোমাদের পাশে কাজ করছে, আমার কমরেডরা যেভাবে কাজ করছে, যেদিন অফিসাররা ঢুকবে সেদিন আমাদেরও বিএলএ থাকবে, এরাও তাদের পেছু পেছু ঘুরবে। এটা আমাদের লাল ঝান্ডার আদেশ, আমাদের পার্টিও বলে দিয়েছে। আমরা যেখানে বসে আছি, রাজাদা বলছিল আমরা ধান রুইয়েছি, ধান কাটতে পারবো না, কেন মেশিনে কাটবে? মানে সব দিক থেকে আমাদের সব থেকে পেটে লাথি মারা হচ্ছে। কারণ হচ্ছে এত বড় বড় পুজো গেছে, কেউ জামা প্যান্ট কিনেছে, কেউ কেনেনি, কার কাঁচা জামা পরিয়েছে, কেউ খাওয়াতে পেরেছে লুচি মিষ্টি, কেউ খাওয়াতে পারেনি। যেখান থেকেই হোক মা বাবা ধার কোনো সেই মুখে মিষ্টিটা তুলে দিয়েছে। আপনারা জানেন এই দুর্গাপুজোটা কেন্দ্র করে শহরে যাদের বড় বড় মণ্ডপ আছে তাদেরকে কত করে টাকা দেওয়া হয়েছে, আর আমাদের রোজ সবাই থেকে যেন আমরা অবহেলা। আমাদের যখন ক্ষেত মজুরা ধর্মঘট করে পাঁচ টাকা থেকে দশ টাকা যখন বাড়াতে চাইছে, তখন মনে হচ্ছে ওদের জান বেরিয়ে যাচ্ছে। আর যখন নব্বই হাজার নয়, এক লাখ নয়, এক লাখ দশ হাজার টাকা যখন ঘোষণা হচ্ছে, মমতা হেসে হেসে হাততালি দিয়ে সবাই বলে দিল অনেক হয়ে গেল। আর আমার মা বোনেরা যখন মাঠে সারাদিন কাজ করে, যারা গথরের ওপর নির্ভরশীল, সে কিন্তু রোজটা আড়াই চাল সমেত আড়াইশো টাকা পাচ্ছে। আর আমাদের মুখ্যমন্ত্রী তিনশো বত্রিশ টাকা রোজ দিচ্ছে। আমরা কি সবাই পাচ্ছি তিনশো বত্রিশ টাকা রোজ? কিন্তু আমরা তো পাচ্ছি না, আমাদের তো দেবে না, কাগজ কলমে ঘোষণা করে দিচ্ছে। তবু একুশ সাল থেকে দেখুন তো, যে বামপন্থ সরকার লাল ঝান্ডা একশো দিনের কাজ, রাজাদা বলছিল একশো দিনের কাজটা এনেছে, কারা এনেছে? এই লাল ঝান্ডা এনেছে। তারা তো যখন সরকার ছিল চৌত্রিশটা বছর, তারা তারা তো বলতো যে।